শেরপুরে জামায়াতের গণসংযোগে হামলা, আহত বেশ কয়েকজন। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরে জামায়াতে ইসলামের এমপি প্রার্থী হাফেজ রাশেদুল ইসলামের গণসংযোগে বিএনপির সমর্থকদের হামলায় জামাতের বেশ কয়েকজন নেতাকর্মী গুরুতর আহত হয়েছে। শুক্রবার দুপুরে সদর উপজেলার চরপক্ষিমারি ইউনিয়নে জামায়াতের গণসংযোগ চলাকালে জামায়াতের নেতাকর্মীদের উপর হামলা করে বিএনপির সমর্থকরা। এ সময় হামলায় গুরুতর আহত হন শেরপুর সদর উপজেলার জামাতের বায়তুল মাল সম্পাদক শফিউল ইসলাম স্বপন, শহর জামাতের সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামান সহ বেশ কয়েকজন নেতাকর্মী। পরে তাদের আহত অবস্থায় উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়। এ বিষয়ে রাতে হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সাংবাদিকদের অভিযোগ করেন শেরপুর সদর ১ আসনের জামায়াতের এমপি প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম। এ সময় জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান, কর্মপরিষদ সদস্য মাওলানা আব্দুল আওয়াল, ডাক্তার আনোয়ার হোসেন, জেলা জামায়াতের শুরা সদস্য মাওলানা আব্দুল বাতেন, সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি আব্দুস সুবাহান, শহর জামায়াতের সহকারী সেক্রেটারি প্রভাষক জাহিদ আনোয়ার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
প্রাথমিকভাবে বাধা দিচ্ছিল যে তারা আমাদেরকে এই ইউনিয়নে কোনো বা জায়গায় কোনো গণসংযোগ করতে দিবে না, বিশেষ করে ওই দিক দিয়ে ওই রাস্তা দিয়ে আমাদেরকে ঢুকতে দেবে না। জামাত ইসলামীর কোনো কার্যক্রম এই রাস্তার ভিতর দিয়ে হবে না, এই দিক দিয়ে এই এলাকায় মহল্লায় হবে না, এরকম একটি দৃষ্টিভঙ্গি শুরুতে আমাদেরকে বলে। তা আমরা তাদেরকে প্রাথমিকভাবে বোঝানোর চেষ্টা করলেও কোনোভাবেই তারা মানছে না এবং আমরা সামনের দিকে যেতেই চাই। এবং এমত অবস্থায় তখন তারা লাঠি সোটা নিয়ে আসে এবং আমাদের উপর অতর্কিত হামলা করে। এক নাম্বার হচ্ছে যে এখানে সরাসরি যারা হামলাকারী তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি যে আপনারা কার নির্দেশে এই আটকা আটকি বা থামানো আমাদেরকে, আমাদের উপর হামলা করেছেন এটা। তারা সরাসরি দুঃখজনক হলেও সত্য হযরত ভাইয়ের নাম বলেছে। তবে আমি বিএনপি কে হযরত ভাই, মাসুদ ভাই, হ্যান ত্যান এরকম ভাগ করতে চাই না। আমি বলবো যে বিএনপির সামগ্রিক নির্দেশে এটি হয়েছে। আমি জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট আমাদের সিরাজুল ইসলাম কাকা, তাকে অনুরোধ করব তিনি এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে বের করবেন এবং তার দলের কর্মীদের ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো তার ব্যাপারে সিদ্ধান্ত নেবেই। আপনি যে প্রশ্নটি করেছেন যে কয়জনের ব্যাপারে, আমরা স্পেসিফিক একেবারে ফ্রন্ট লাইনে থেকে চারজন ব্যক্তি যারা সরাসরি আমাদেরকে হামলা করেছে সে চারজনের নাম দিয়েছি। এর পাশাপাশি তাদেরকে সহযোগিতায় থেকে দেশীয় অস্ত্র যেগুলো ছিল লাঠি সোটা সহ সেগুলো এগিয়ে এনে দিয়ে এবং সরাসরি তার সাথে সম্পৃক্ত হয়ে যারা ছিল এরকম টোটাল 12 না 13 জন, 12 বা 13 জনের নাম আমরা ইতোমধ্যে পুলিশের কাছে হস্তান্তর করেছি। আর বাকিটা আমরা পুলিশকে বলেছি সেখানকার আশেপাশের লোকজনই কিন্তু আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। সুতরাং লোকজনকে জিজ্ঞেস করলে আরো স্পেসিফিক তথ্য পাওয়া যাবে, আর আমাদের ভিডিও ফুটেজ গুলো দেখলে আরো স্পেসিফিক পাওয়া যাবে ইনশাআল্লাহ।